আল্লাহ তখন জান্নাতীদেরকে একটা ডাক দিবেন বলবেন ও জান্নাতিরা এই কোরআনের ভেতরে বিশ্বনবীর কণ্ঠে জান্নাতের যে নাজ নিয়ামত সুখ স্বচ্ছন্দের ওয়াদা আমি দিয়েছিলাম সব কি পাইছো জান্নাতীরা বলবে সব পাইছি একজন হাত তুলে বলবে আল্লাহ একটা বাকি আছে আল্লাহ বলে কি পাস নাই কই আল্লাহ আমনেরে পাই নাই যে এই নাজ নিয়ামতের ব্যবস্থা আমাদেরকে করে দিলো ওই আল্লাহরই তো পেলাম না আল্লাহ বলেন উজুহু ইয়াউমা না নাদারা ইলা রাব্বিহা নাদারা সেদিন মানুষ আমার দিকে এরকম পাগলের মতো তাকিয়ে থাকবে আমি আমার সৌন্দর্যের আলো সেদিন আর গোপন রাখবো না জান্নাতীদের কাছে আমি আমার সব প্রকাশ করে দেব আল্লাহ পর্দার পেছন থেকে তার নূরের সৌন্দর্য সেদিন প্রকাশ করে দেব খুব অল্প সময়ের জন্য আল্লাহর নুরের তাজাল্লি দেখাবে এমন না যে ওখানে নূরের তাজাল্লি অনেকক্ষণ দেখা যাবে না স্বল্প সময়ের জন্য এক সেকেন্ড কে এক হাজার ভাগ করলে হয় এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডে অনেক ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এরকম এক ন্যানো সেকেন্ডের নূরের ঝলকানি